আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর রহমতের বরকতে সবাই ভালো আছো। এই প্রত্যাশা নিয়ে আমি আমার আজকের পোস্ট দেওয়া শুরু করলাম। আমরা গতকালকে সূরা আহজাবের ১ থেকে ৫৫ নম্বর আয়াত পর্যন্ত বাংলা শুদ্ধ অর্থ জেনেছিলাম উইথ তাৎপর্য। আজকে ৫৬ থেকে শুরু করব, তারপরে আরেকটি সূরায় আমরা চলে যাব। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি দুরূদ পাঠান। হে মুমিনরা, তোমরাও তার প্রতি দুরূদ ও সালাম পাঠাও। যারা আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ তাদেরকে জগতে পরজগতে লানত মানে শাস্তি দিয়ে থাকেন আর প্রস্তুত রেখেছেন তাদের জন্য জঘন্য শাস্তি। আর যারা মুমিন ও মুমিনদেরকে বিনা দোষে কষ্ট দেয়, তারা মিথ্যারোপ, দোষারোপ ও গুনার বোঝা মস্তকে তুলে নিল। আল্লাহ মাফ করুন। যারা মুমিন মুসলমানদেরকে অকারণে কষ্ট দেয়, তারা অনেক গুনার ভাগীদার হয়। আল্লাহ মাফ করো, তা থেকে দূরে রাখো আমাদের সবাইকে। আমিন সুম্মা আমিন। হে নবী, তুমি তোমার স্ত্রী, কন্যাগণ এবং অপর মুমিনদের স্ত্রীদের বলে দাও, তারা যেন তাদের উপর চাদর স্থাপন করে। তাদের পরিচয়কল্পে এটা সহজ, তবে আর লাঞ্ছিত হবে না। আল্লাহ ক্ষমাকারী, করুণাময়। যদি মুনাফিক ও মানসিক ব্যাধিগ্রস্তদের মদিনায় গুজব রটনা করা হতো নিবৃত্ত না হয়, তবে ওদিকে আমি অবশ্যই উস্কানি দিব। পরে ওরা সেখানে তোমার কাছে স্বল্পকাল ছাড়া থাকতে পারবে না, তা অভিশপ্ত অবস্থায়। পরে যেখানে ওদের পাওয়া যাবে ধরা হবে, হত্যা করা হবে। বিশৃঙ্খলাকারীদের ব্যাপারে পূর্বেই ছিল আল্লাহর বিধান, আল্লাহর বিধানে পরিবর্তন দেখবে না। মানুষ তোমায় কেয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো সে জ্ঞান একমাত্র আমার আল্লাহরই। তুমি কিভাবে জানবে কেয়ামত মানে এত কাছে? আল্লাহ কাফেরদের উপর করেন লানত মানে শাস্তি, ওদের জন্য রেখেছেন আগুন, তাতে ওরা হবে স্থায়ী, পাবে না ওরা মানে সেখানে কোনো রক্ষক না কোনো মদদগার মানে কোনো সাহায্যকারী পাবে না। যেদিন অলগ্নিতে ওদের চেহারা বিকৃত করা হবে, সেদিন আক্ষেপে বলবে, হায় রে, কেন করলাম না আল্লাহ তার রাসূলের পথ অনুসরণ। কিন্তু তখন তো আক্ষেপ করে আমাদের কোনো লাভ হবে না। আক্ষেপ না করে এখন থেকে যদি আমরা আল্লাহর পেয়ারে নবী, আমাদের পেয়ারে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং পাক কোরআনের পথ অনুসরণ করে চলার চেষ্টা করি, তাহলে সেই দিন হয়তো আমাদেরকে আক্ষেপ করতে হবে না। আমিন সুম্মা আমিন। আরও বলবে, আয় রব, আমাদের মুরব্বী ও বড়দের অনুসরণ করেছিলাম, তারাই আমাদের করেছে বিভ্রান্ত। আয় রব, ওদিকে তাই দ্বিগুণ শাস্তি প্রদান ও দাও ভীষণ অভিসম্পাত। তখন বলবে যে আমাদের আগের মানুষ যা করেছিল আমরা সেটাই অনুসরণ করেছি, ওদেরকে ডাবল শাস্তি দাও।
হে মুমিনগণ, ওদের মতো হইও না যারা মুসাকে সাব্যস্ত করেছিল দোষী, ওদের মন্তব্য হতে আল্লাহ তাকে করেন মুক্ত। আসলে সে ছিল আল্লাহর কাছে নির্দোষ। হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো, বিশেষ বিশেষ সুসংগত কথা বলো। তিনি তোমাদের আমল কবুল করবেন ও ক্ষমা করবেন পাপরাশি। মানে সহি শুদ্ধ পথে চলার চেষ্টা করলে আমাদের গুনাহগুলো আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। যে আল্লাহ রাসূল অনুসরণ করে সে হবে বিরাট বিজয়ী। সুবহানাল্লাহ। সেই দলের অন্তর্ভুক্ত আমাদের সকলকে তুমি করে নাও। আমিন সুম্মা আমিন। আমি আকাশ, পৃথিবী ও পর্বতসমূহের কাছে এই বিধানের দায়িত্বভার উপস্থিত করলে তখন তারা এর গুরুভার বহনে ভীত হয়ে অস্বীকার করলো, কিন্তু মানুষ তা করলো গ্রহণ, অথচ এখন সাজল সে অত্যাচারী অজ্ঞ। ফলে আল্লাহ মুনাফিক পুরুষ ও নারীগণকে এবং মুনাফিক পুরুষ ও নারীগণকে শাস্তি প্রদান করবেন। তিনি মুমিন পুরুষ ও নারীগণের প্রতি ক্ষমা সুন্দর দৃষ্টি দিবেন। আল্লাহ ক্ষমাকারী দয়ালু। আমিন সুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমরা সূরা সাবাতে চলে এসেছি। সূরা সাবাতে ৫৪টি আয়াত আছে, রুকু আছে ৬টি। সূরা সাবা ৩৪, মক্কি ৫৮, কিন্তু এটিতে কোনো সেজদা নাই। প্রথমে আমরা প্রতিদিনের মতো তাৎপর্য জানব, তারপর জানব বাংলা সহি শুদ্ধ সহজভাবে অর্থ। ওকে, সূরা সাবার অর্থ হলো এটি আল্লাহর নিয়ামত, কৃতজ্ঞতা অকৃতজ্ঞতার ফলে এবং তাওহীদ ও রিসালাতের দাওয়াত নিয়ে আলোচনা করে। বিশেষত সাবা জাতির সমৃদ্ধি ও তাদের বাঁধ ভেঙে বন্যায় ডুবে যাওয়ার কাহিনীর মাধ্যমে অলঙ্কার ও আল্লাহর স্মরণ থেকে বিমুখ হওয়ার ভয়াবহ পরিণতি শিক্ষা দেয়, যা নবুয়ত ও পরকালের বাস্তবতার উপর আলোকপাত করে। মূল বিষয়বস্তু ও তাৎপর্য। সাবা জাতির কাহিনী। এই সূরা সাবা ইয়েমেনের একটি সমৃদ্ধ জাতি এর বর্ণনা দেয় যারা আল্লাহর দেওয়া অফুরন্ত নিয়ামত যেমন সুন্দর বাগান ও পানি পেয়েও তারা শুকরিয়া আদায় করা থেকে বিরত থাকে, ফলে তাদের সুউচ্চ বাঁধ ভেঙে বন্যা আসে এবং তারা ধ্বংস হয়ে যায়, যা কৃতজ্ঞতার গুরুত্ব ও অহংকারের পরিণতি বোঝায়। আল্লাহ সার্বভৌমত্ব ক্ষমতা। সূরাটি আল্লাহকে সৃষ্টিকর্তা, মালিক ও নিয়ন্ত্রক হিসেবে তুলে ধরে, যিনি আকাশ ও পৃথিবী সব কিছু জানেন এবং তারই প্রশংসা হওয়া উচিত। ঈমান ও কুফরির ফলাফল। এটি ইবলিসের প্ররোচনা, অবিশ্বাসীদের জন্য সতর্কবার্তা এবং তাওহীদের দাওয়াতের উপর জোর দেয়, যা পরকালের শাস্তির ভয়াবহতা স্মরণ করিয়ে দেয়। নবুয়ত ও রিসালাত। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম ও সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের জীবনের কিছু দিক এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের প্রমাণাদি উপস্থাপন করে। সার সংক্ষেপ। সূরা সাবা মূলত আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা, আল্লাহর পথে অবিচল থাকা এবং অকৃতজ্ঞতার ভয়াবহ পরিণতি সম্পর্কে একটি শক্তিশালী শিক্ষা প্রদান করে।
সব যা সাবা জাতির ঐতিহাসিক দৃষ্টান্তের মাধ্যমে স্পষ্ট করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা সাবার বাংলা অর্থ। সকল প্রশংসা আল্লাহর যোগ্য, যার অধিকারভুক্ত আসমান জমিনের সব কিছু এবং পরকালের সকল প্রশংসা তারই যোগ্য। তিনি বিজ্ঞ, সর্বজ্ঞাত, মানে তিনি সবই জানেন। তিনি পরিজ্ঞাত যা জমিনে প্রবেশ করে ও যা তা হতে বহির্গত মানে বের হয়ে যায়, এবং যা আকাশ হতে অবতীর্ণ হয় মানে আকাশ থেকে আসে ও যা তাতে আরোহণ করে। তিনি করুণাময়, ক্ষমাকারী। কাফেরগণ বলে, কিয়ামত আমাদের কাছে আসবে না। বলো, হ্যাঁ, আমাদের রবের কসম, তা তোমাদের পর আসবেই। তিনি অদৃশ্য জ্ঞাত, তার কাছে না আসমান বিন্দু পরিমাণ ক্ষুদ্র বস্তু গোপন আছে না জমিনে, এবং তদপেক্ষা বৃহৎ প্রত্যেক বস্তু স্পষ্ট কিতাবে লিপিবদ্ধ আছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন সব কিছুই কোরআনে লিপিবদ্ধ মানে লেখা আছে। মুমিন ও নেককারগণকে নেক বদলা প্রদান করার জন্য তাদের জন্য আছে ক্ষমা এবং বেহেশতে সম্মানজনক আহার্য মানে খাবার। আলহামদুলিল্লাহ। যারা আমার নির্দেশাবলী ব্যর্থ সচেষ্ট আছে তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি। মাফ করো আল্লাহ। আর যাদেরকে দান করা হয়েছে জ্ঞান যা আল্লাহ থেকে তোমার কাছে নাজিল হয়েছে তা বোঝো সত্য, তার পরাক্রান্ত সব প্রশংসার পথ প্রদর্শন জ্ঞান করে। এবং কাফেরেরা বলে, তোমাদের কি এমন এক ব্যক্তির কথা বলবো যে তোমাদেরকে এ সংবাদ দেয়, তোমরা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেলে নবজন্ম লাভ করবে। জানি না সে আল্লাহর প্রতি মিথ্যারোপ করলো না সে পাগল। যারা পরকালে বিশ্বাস করে না তারা আযাব ও সীমাহীন ভ্রান্তিতে আছে। তারা কি তাদের সম্মুখে মানে সামনে পিছনে অবস্থিত আসমান জমিনের দিকে লক্ষ্য করে নাই? আমি ইচ্ছা করলে তাদের মৃত্তিকায় প্রথিত করতে অথবা তাদের উপর আকাশের এক খণ্ড মেঘ ফেলে দিতে পারি। এতে আছে আল্লাহমুখী লোকদের জন্য নিদর্শন। আমার হতে দাউদকে দিয়েছিলাম বিরাট অনুগ্রহ, বলেছি হে পর্বত, তার সাথে তাসবিহ পুনরাবৃত্তি করো। মানে দাউদকে আল্লাহ পাক দিয়েছিলেন অনেক অনুগ্রহ এবং পাহাড়কে বলেছিলেন যে তুমি তার সাথে তাসবিহ পড়ো। পাখিরা পাখিরা তোমরাও তার জন্য লৌহ নরম করেছি। এ দ্বারা এ দিয়ে বর্ম তৈরি করো, আন্দাজ মতো ঢালাই করো, করো সৎ কাজ, তোমাদের সৎকর্ম আমি দেখি। সুলাইমানের অধীন করেছিলাম বায়ু, মানে সুলাইমানের অধীনে বাতাসকে, ও প্রাতঃ সন্ধ্যার ভ্রমণ ছিল এক মাসের পথ, আর তার যা জন্য গলিত স্রোত প্রবাহিত করেছিলাম। কত জিন তার সামনে তার রবের হুকুমে কাজ করত। ওদের কেউ আমার আদেশে লঙ্ঘিত তাকে দোজখের শাস্তি দিব। তারা তৈরি করত তার পছন্দের বড় বড় অট্টালিকা, বড় বড় মূর্তি, হাউজের ন্যায় পানির আধার ও দৃঢ় স্থাপিত বিরাটাকায় ডেক। দাউদ বংশধরেরা আমার অনুগ্রহ প্রকাশে আমার অল্প বান্দারাই কৃতজ্ঞ হয়।
পরে যখন আমি তার মৃত্যুর আদেশ দিলাম তখন তার মৃত্যুর বিষয় তার লাঠি ধ্বংসরত উই পোকার দ্বারাই তাদের নিকট প্রকাশ পেল। ফলে সে পড়ে গেল। পড়ে গেলে জিনগণ বুঝতে পারল যে তারা অদৃশ্য জ্ঞাত হলে এই প্রকার লজ্জাজনক কষ্ট তাদের পোহাতে হতো না। সাহাবীদের গৃহেই ছিল এই নিদর্শন, ডানে বামে বাগানের দুটি সারি ছিল। তোমাদের আল্লাহর প্রদত্ত রিজিক খাও ও তার কৃতজ্ঞ হও, কারণ শহরও উত্তম, আল্লাহ ক্ষমাশীল। সুবহানাল্লাহ। তারা বিমুখ হলে প্রেরণ করলাম তাদের বিরুদ্ধে ভীষণ প্লাবন, মানে বন্যা বলি যেটাকে আমরা, এবং পরিবর্তন করলাম দুটি উদ্যান মানে বাগান, এমন দুই উদ্যান যার ফল হতে তিক্ত কালো অল্প পরিমাণ বন্য কুল বৃক্ষ। মানে আল্লাহ পাক তাদের জন্য মানে এমন একটা উদ্যান তৈরি করলো যেখানে মানে ফলগুলো এমন ছিল যে আসলে মানে খাওয়ার উপযোগী ছিল না। এটা তাদের কুফরির কারণে হয়েছে। তাদের কুফরি হেতুই দিয়েছিলাম এই সাজা। কাফেরদের এই প্রকার সাজা আমি দেই। আমি তাদেরও আমার বরকত প্রদত্ত শান্তির প্রতি পার্শ্বে দৃশ্যমান বস্তি স্থাপন করেছিলাম এবং ভ্রমণ উপযোগী, তাই তোমরা দিবারাত্র তাতে ভ্রমণ করো নিরাপদে। তারা বলল, হে রব, আমাদের ভ্রমণ পথ সুগম করো, কিন্তু করলো তাদের নিজেদের প্রতি অত্যাচার। পরে করলাম তাদের পরিণাম উপাখ্যান পরিণত করলাম সমূলে বিনাশ। প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞের জন্য আছে এতে নিদর্শন। শয়তান তাদের ব্যাপারে তো স্বীয় কল্পনা সত্যরূপে প্রাপ্ত হলো। একদল মুমিন ছাড়া সকলে তার অনুগামী হলো। তাদের উপর কোনো শক্তি ছিল না। তাই এজন্য যে আমি পরকালে বিশ্বাসীকে পরকালে সন্দেহকারীর মধ্যে হতে জেনে নিব। তোমার আল্লাহই প্রত্যেক বস্তুর উপর রক্ষক। বলো, আল্লাহর ধারণায় যাদের তোমরা ডাকো তারা আকাশ পৃথিবীতে বিন্দু মাত্র শক্তির অধিকার রাখে না, নাই এ দুভয়ের সৃষ্টিতে কোনো অংশ। তাদের কেউ তার সাহায্যকারীও নয়, আর কারো সুপারিশ তার কাছে কার্যকরী নয় ছাড়া তাকে অনুমতি দিবেন। এমনকি আত্মা তাদের কাঁপিয়ে উঠে বলে, সে বলল, আল্লাহ তোমার আদেশ কি দিলেন? আল্লাহ তোমাদের কি আদেশ দিলেন? বলবে, যথার্থই তিনি মহান এবং মানে তার আসলে তিনি আল্লাহ তো মহান বলার অপেক্ষাই রাখে না। বলো, কে তোমাদেরকে আসমান জমিন হতে আহার দেন? বলো, আল্লাহই। এবং নিশ্চয়ই আমরা অথবা তোমরা সৎপথে কিংবা স্পষ্ট ভ্রান্ত পথের উপর অবস্থিত। বলো, আমাদের পাপে না তোমরা জিজ্ঞাসিত হবে, না তোমাদের কাজে জিজ্ঞাসিত হবে। বলো, আল্লাহ আমাদের উভয়কে একত্রিত করবেন, আমাদের মধ্যে করবেন যথাযথ মীমাংসা। তিনি অতিশয় ন্যায়ভাবে মীমাংসাকারী জ্ঞাত। বলো, তোমরা যাদের তার সাথে শরিক করছো তাদের দেখাও। না, এটা নয়, তিনি মহিয়ান বিজ্ঞ। আর আমি তোমাকে বিশ্ব মানবের জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে দুনিয়াতে পাঠিয়েছি, কিন্তু অধিকাংশ লোক তা জানে না। ওরা বলে, সত্যবাদী হলে কবে হবে সেই শাস্তি সংগঠিত? বলো, তোমাদের জন্য প্রদত্ত প্রতিশ্রুতি দিবস হতে এক ঘন্টা না পশ্চাৎ না তোমরা অগ্রবর্তী হবে। কাফেরেরা বলে, আমরা কখনই কোরআনের প্রতি বিশ্বাস রাখি না, নাউজুবিল্লাহ।
রাখি না, না এর পূর্ববর্তীদের উপর। এবং তুমি যদি দেখো, যখন জালেমদের তাদের আল্লাহর কাছে দাঁড় করানো হবে, তখন তারা একে অপরের প্রতিবাদ করবে। দুর্বলগণ শক্তি গর্বিতদের বলবে, তোমরা না থাকলে তো আমরা বিশ্বাসী হতাম। ফলে গর্বিতরা দুর্বলকে বলবে, আমরা কি তোমাদের কাছে সৎ পথ আসার পর হতে তোমাদেরকে বিরত রেখেছিলাম? বরং তোমরাই ছিলে দোষী। দুর্বলগণ গর্হিতদের বলবে, বরং তোমাদের দিবারাত্রি মানে দিন বা রাত ষড়যন্ত্র নিরত রেখেছিল, যখন তোমরা আমাদের আল্লাহর সাথে কুফরি ও তার সাথে শরিক করতে আগ্রহ দিতে। তারা শাস্তি প্রত্যক্ষ করলে উভয় দলই অনুতপ্ত এবং আমি ধর্মদ্রোহীদের স্কন্ধে ত্বক স্থাপন করব। তারা যেমন করত তারই প্রতিফল পাচ্ছে। আমি কোনো লোকালয় সতর্ককারী প্রেরণ করলে সব সম্পদশালীরা বলতো, তোমরা যা সব প্রেরিত আমরা তা মানি না। তারা বলতো, তোমাদের অপেক্ষা আমরা ধনে অধিক, সন্তানে অধিক, তাই আমাদের শাস্তি হবে না। বলো, আমার আল্লাহ যাকে ইচ্ছা প্রচুর রিজিক দান করেন, যাকে ইচ্ছা অপ্রচুর আহার দেন, কিন্তু অধিকাংশ লোক মানে এটা জানে না। তোমাদের ধন ও সন্তান এমন শক্তি রাখে না যা দ্বারা তোমাদেরকে আমার কাছে নিকটবর্তী করে দিবে। কিন্তু যে ধর্ম বিশ্বাস করে সৎ কাজ করল, অতঃপর তাদের জন্য আছে তাদের কাজের দ্বিগুণ প্রতিদান। সুবহানাল্লাহ। এবং তারাই বেহেশতে নিরাপদ কুটিরিতে থাকবে। সেই দলের অন্তর্ভুক্ত আমাদের সবাইকে আল্লাহ করে নিও, আমিন সুম্মা আমিন। আর যারা আমার আয়াত ব্যর্থ করার চেষ্টায় রত, তাদের হাজির করা হবে শাস্তির মুখোমুখি। বলো, আমার আল্লাহ তার বান্দাকে যাকে ইচ্ছা প্রচুর দেন, যাকে ইচ্ছা অপ্রচুর, যা তোমরা আল্লাহর পথে ব্যয় করবে তিনি দিবেন, তিনি তার প্রতিদান শ্রেষ্ঠ রিজিক দাতা। যেদিন তিনি সকলকে একসাথে করবেন, পুনরায় তিনি ফেরেশতাদের বলবেন, এরা কি তোমাকে পূজা করত? তারা বলবে, আপনি পবিত্র, আমাদের রক্ষক ওরা নয়, বরং ওরা পূজা করত জিনের এবং ওরা অধিকাংশ ছিল ওদের বাধ্য। তাই অদ্য তোমাদের কেউ কারো কোনো উপকার বা অপকার করার অধিকারী ও বস্তুত আমি জালেমদিগকে বলবো, তোমরা যে দোজখের শাস্তিতে মিথ্যা জানতে, সেই স্বাদ গ্রহণ করো, মাফ করো আল্লাহ। আর যখন তাদের কাছে আমার স্পষ্ট নিদর্শন পাঠ করা শ্রবণ করানো হয়, তখন তারা একে অপরকে বলে, এই ব্যক্তির ইচ্ছা যে তোমাদের বিরত রহিতে হবে, যা তোমাদের পিতৃ পিতামহ পূজা করত। মানে এখানে বোঝানো হচ্ছে যে এই যে মানে নবী রাসূল যেসব কথাগুলো বলে, এগুলো তো মানে ভুল বুঝায়, তাদেরকে তাদের পিতৃপুরুষের পূজা থেকে দূরে রাখতে চায়। নাউজুবিল্লাহ। ওরা আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, হিদায়াত করুন, আমিন সুম্মা আমিন।
আরও তারা বলে এটাও মিথ্যা কল্পিত, মানে কল্পনা। এবং যখন ধর্মদ্রোহীদের কাছে সত্যবাণী আসলো তখন তাকে বলল এটা স্পষ্ট জাদু। তাদের আমি এরূপ প্রদান করি নাই যা তারা অধ্যয়ন করে, তোমাদের আগের ওদের কাছে সতর্ককারী পাঠায়নি। ওদের পূর্ববর্তীরাও মিথ্যারোপ করেছিল, তাদের প্রদত্ত দশমাংশ ওরা পায়নি, তো তবু আমার রাসূলকে মিথ্যা জেনেছে। আমার শাস্তি কিরূপ ভীষণ হবে। বলো, তোমাদেরকে কেবল একটি বিষয় উপদেশ দিয়েছি, তোমরা আল্লাহর জন্য দুইজন এবং একাকী দণ্ডায়মান হও, পরে চিন্তা করো তোমাদের সঙ্গীর কোনোরূপ উন্মাদ রোগ নাই, মানে পাগল না, তিনি কেবল তোমাদের প্রতি ভীষণ শাস্তি আসার পূর্বে সতর্ককারী। মানে নবী রাসূলদেরকে তো অধিকাংশ মানে ভুল পথে থাকা মানুষরা পাগলই বলতো, উন্মাদ বলতো। তো তখন আল্লাহ বললেন যে বলো যে আমরা আল্লাহর কাছ থেকে এসেছি তোমাদের কাছে সতর্ক করার জন্য, আমরা উন্মাদ নই। বলো তোমাদের কাছে যা প্রতিদান চেয়ে থাকি তা তোমাদের কাছে থাকুক, আমার প্রতিদান আল্লাহর কাছে, তিনি প্রত্যেক বস্তুর সাক্ষ্যদাতা। বলো আমার আল্লাহ সত্য প্রকাশ করেন, তিনি অদৃশ্যের উত্তম পরিজ্ঞাতা। বলো সত্য এসেছে এবং অসত্য হবে নিশ্চিহ্ন, আসবে না পুনরায়। বলো আমি ভ্রান্ত হলে আমার বিপদ আমার উপর, আর সৎপথে থাকলে তা আমার প্রতি প্রদত্ত ওহির কল্যাণ। তিনি সর্বশ্রোতা নিকটবর্তী। সুবহানাল্লাহ। ওরা আতঙ্কগ্রস্ত হলে তুমি দেখবে ওরা পালাতে পারছে না, ধৃত হবে অদূর হতে, মানে ধরা পড়ে যাবে, ওরা পালাতে পারবে না। তারা বলবে বিশ্বাস করেছি তার প্রতি কি প্রকারে তা হস্তান্তর করবো এত দূর হতে। তারা আগে থেকে তার সাথে কুফরি করেছে, দূর হতে করেছে অদৃশ্য তীর নিক্ষেপ। এখন তাদের বাঞ্ছিতদের মধ্যে এক অন্তরাল সৃষ্টি করা হবে, যেমন করা হয়েছিল ওদের পূর্বে সমশ্রেণীর মধ্যে, কেননা তারা অত্যন্ত সন্দেহে পতিত ছিল। হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে সহি সুন্দর বুঝ দান করো এবং নবীর সুন্নাহ মোতাবেক কোরআন মোতাবেক চলা, বলার, ইবাদত করার শক্তি, সামর্থ্য, ইচ্ছা দিয়ে আমাদের সবাইকে সুদীর্ঘ নেক হায়াত দান করো, বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করো এবং সবাইকে ভালো রাখো। আমিন সুম্মা আমিন। আমি তোমাদের সাথে সূরা সাবার ১ থেকে ৫৪ নম্বর আয়াত পর্যন্ত, অর্থাৎ শেষ আয়াতটি পর্যন্ত বাংলা অর্থ শেয়ার করলাম। তার আগে যেটা করেছি সূরার তাৎপর্য শেয়ার করেছি। আমি তোমাদের কাছে বিনীত অনুরোধ রাখবো, প্লিজ তোমরা দয়া করে মনোযোগ দিয়ে শুনবে এবং বিশ্বাস রেখে শুনবে। ইনশাআল্লাহ দেখবে আল্লাহ পাক সহি শুদ্ধভাবে আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করবেন। আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ।